Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস, সকাল সকাল চলে এলাম কিচেনে রান্না করতে। এখনো পর্যন্ত স্নান করিনি, তো ভাবলাম চলো আজকে একটা দারুণ রেসিপি তোমার সাথে শেয়ার করি। অনেকদিন হয়ে গেল ফুলকপি করা হচ্ছে, কিন্তু ফুলকপিটা কিন্তু দারুণ রেসিপি কিন্তু আমি মিস করে গেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো এই দেখো, এই হচ্ছে গিয়ে ডিম আর এই হচ্ছে গিয়ে ফুলকপি। তো ডিম আর ফুলকপি দিয়ে আজকে বানাবো দারুণ একটা রেসিপি। আজকে পুরো হাঁস ডিম নিয়েছি, হাঁস ডিমটা পুরো একদম ক্লিন করে ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করা হয়ে গেছে কমপ্লিট। আর আজকে এখন কাটবো ফুলকপি। তো ডিম দিয়ে ফুলকপির ঝোল করব, সঙ্গে আছে আলু, আলু সেদ্ধ করা হয়ে গেছে। চলো ঝটপট করে কেটে নিই ফুলকপিটা। চলো ফুলকপিটা ঝটপট করে কেটে নিই। ছোট ছোট ফুলকপি পিস করবো। এটা খুব ছোটই বটে ফুলকপিটা, খুব একটা বড় পিস হবে না, যেহেতু ছোটই হবে, আর ছোটটাই বেশি ভালো, চটপট করে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ সুন্দর লাগবে, ছোট ছোট পিস তো। তো এই দেখো ফুলকপিগুলো কেটে নিচ্ছি সুন্দর সুন্দর পিস করে। এই যে পিসটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর পিসটা হয়েছে। দেখো এটা খুব বড় নয় ছোটও নয়, এই পিসটা কিন্তু ভালো লাগবে দেখতে। রান্নাঘরে কিচেনে কাজ করতে করতে গাইস দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে দেখো কিচেনটা। এই জাস্ট হয়ে গেছে। ছোট ফুলকপি তো বেশিক্ষণ লাগলো না কাটতে, যা একটা পিস নিচে পড়ে গেল। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি গাইস, আর এদিকে দেখো রসুন নিয়ে নিয়েছি, এইগুলো জাস্ট এই এতগুলি রসুন, বেশি একটা রিচ করবো না। বাহ কি দারুণ, দেখো কালারটা কি সুন্দর লাগছে পেঁয়াজের, সত্যি এই কালারটা একদম দারুণ লাগে দেখতে। এই যে এই কালারটা আমার খুব পছন্দের, এই পেঁয়াজের এই কালারটা। তো চলো ঝটপট করে পেঁয়াজটাও কেটে নিই। দুটো পেঁয়াজ দেবো। চল পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটু রসুন গুঁড়ো করবো, আর রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেবো। চলো রসুনটা ছাড়িয়ে নিই। গাইজ এখন বাজে 12:20, মানে আমার এখনো পর্যন্ত একে স্নান করিনি। আজকে ঠান্ডাটা প্রচুর লাগছে জানো তো, এই জন্য আমি স্নান করিনি আজকে এখনো। ভাবলাম আজকে রান্না বান্না সেরে নিই, তারপর স্নান করবো।
চলো রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আদা পেঁয়াজ রসুন দিয়ে দেবো, পেস্ট করব। আর এখানে দেখো টমেটো কুচিয়ে রাখা হয়েছে, টমেটো দেবো। তো ডিম দিয়ে ফুলকপিটা রেসিপি করবো বলে দেখো এখানে কি কি নিয়ে নিয়েছি তোমাদের এবার দেখিয়ে দিই। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ আলু হয়ে গেছে এখানে করা। এখানে দেখো টমেটো কুচোনো আছে। এখানে দেখো আদা পেঁয়াজ রসুনের একদম থেতো করে নিয়েছি, পেস্ট করে নিয়ে থেতো করে নিয়েছি। আর এখানে দেখো ডিম সেদ্ধ করা আছে। আর এটা হচ্ছে গিয়ে ফুলকপি। তো চলো আগে ফুলকপিগুলো কিন্তু ভালো করে কিন্তু ভেজে নেব। দেখো এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। তো এখানে দেখো ফুলকপিটা ভাজা ভাজা করে নিচ্ছি, অল্প ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেবো ফুলকপিটা। চলো ফুলকপি তো ভাজা হয়ে গেল, আর ফুলকপির তেলে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। অল্প হলুদ দিয়ে দিচ্ছি, ডিমটা ভাজছি। তুলে নিচ্ছি আমি একটা বাটিতে। তো চলো এবার ফুলকপিটা মশলাটা ভাজবো, ওই জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, একটু বেশি পরিমাণ দিচ্ছি তেলটা। অল্প পাঁচফোড়ন, টমেটো, দেখো আদা পেঁয়াজ রসুনের পেস্ট, মানে থেতো করে নিয়েছি, পেস্ট করিনি এটা। তো এরপর একে একে মশলাগুলো অ্যাড করবো। দিচ্ছি লবণ অল্প, যেহেতু ফুলকপি করছি এখানে ধনেটা একদম মাস্ট, ধনেটা দেবো বেশি করে, ধনে গুঁড়ো, হলুদ, তারপরে ধনেটা বেশি দিতে হবে, জিরে অল্প, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ফুলকপিটা, কারণ ফুলকপিটা যেহেতু আমি সেদ্ধ করিনি, ফুলকপিটা আমাকে এখানে সেদ্ধ করতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, এবার ফুলকপিটা দিয়ে ভালো করে একটু জল দিয়ে ফুটিয়ে নেবো আগে মশলাটা। একটু জল দিয়ে দিচ্ছি গাইস, এদিকে ফুলকপিটা আগে সেদ্ধ হতে থাকুক, হ্যাঁ মশলাটা দিয়ে। ঝোল ফুটে এসছে, এরপর দিয়ে দিচ্ছি ডিমগুলো একে একে। দেখো কি সুন্দর লাগছে ঝোলটা, কালারটা কি সুন্দর এসছে দেখো। এরপরে এরপর থেকে ছড়িয়ে দিচ্ছি তাজা তাজা সবুজ ধনে পাতা, দেখো আরো টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো এখানে তৈরি হয়ে গেল আমার ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো গাইস অবশ্যই আমার কমেন্টস করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, অবশ্যই like, comment, share and subscribe করে নিও। আর এরকম সুন্দর রেসিপি দেখতে গেলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। চলো টাটা সবাইকে, lunch টাইমটা সেরে নিই।